শোনো মিস্টার, আমাকে ভালোবাসা এত সহজ না।
মিমের কথা শুনে আমার বন্ধুরা সবাই হা হয়ে গেল। আমি বসা থেকে উঠে দাঁড়ালাম। পা থেকে মাথা অবধি মিমের একবার দেখে নিয়ে বললাম, কেন, তোমাকে ভালোবাসতে কি বারণ আছে?
না, সেটা নেই, কিন্তু আমি এসব হাঁটু মুড়ে বসে প্রপোজ করা, ফুল দিয়ে প্রপোজ করা, চিঠি দিয়ে প্রপোজ করা, কবিতার লাইন পড়ে প্রপোজ করা, হাত কেটে প্রপোজ করা, ভয় দেখিয়ে প্রপোজ করা, এসব না একদমই সেকেলে হয়ে গেছে। এভাবে প্রপোজ করলে না কোনো মেয়েই এখন কোনো ছেলেকে পাত্তা দেয় না। এসব হচ্ছে পুরনো পদ্ধতি, আর আমি এসবে পড়বো না, বুঝছো মিস্টার? এখন বাড়ি যাও, যেয়ে ঘুম দাও।
কথাগুলো বলে মিম হনহন করে চলে গেল। আমি কেবল কথামৃত চাহনি দিয়ে মিমে চলে যাওয়া দেখছি। কি মেয়ে রে বাবা, কোনো ছেলেকেই পাত্তা দেয় না। বন্ধুদের দিকে তাকালাম, আমার দিকে সবাই গন্ডা মার্কা হাসি দিয়ে তাকাচ্ছে। ইচ্ছে করছে সব কয়টারে অ্যাসিড ছুঁড়ে মারি। আমি যে এলাকায় থাকি তা একটি আবাসিক এলাকা। এখানে ঘোরাঘুরির জন্য বাড়ি, ছাদ আর অলিগলি ছাড়া তেমন কোনো জায়গা নেই। আমাদের বাড়িটা হলো পাঁচতলা, আর পাশে যে বাড়িটা আছে সেটাও পাঁচতলা। তবে এক ছাদ থেকে আরেক ছাদে খুব সহজেই লাফিয়ে যাওয়া যায়। একদিন ছাদে উঠে দেখি পাশের বাড়ির ছাদে একটি মেয়ে ছাদে গ্রিল ধরে কানে বড় হেডফোন মাথার ওপর দিয়ে গান শুনছে, আর মাঝে মাঝে হিপ হপ স্টাইলে মাথা ঝাঁকাচ্ছে। আগের দিনে দাদুরা দেখলে নিশ্চিত বলতো মেয়েটি জিনে আঁচড় করেছে, না হয় মাথায় দুটো বুজদারি তার ছিঁড়ে পড়ে গেছে। তবে মেয়েটাকে আগে কোনোদিনও দেখিনি। খোঁজ নিয়ে জেনেছি মেয়েটি নতুন ভাড়াটিয়া। একদিন ছাদে উঠেছি, পাশের বিল্ডিংয়ে চোখ পড়তে দেখি মাথায় হেডফোন দিয়ে গান শুনছে আর বই পড়ছে। একবার আমার দিকে তাকালো, তারপর মুচকি এক হাসি দিল। ব্যাস, হাসির উপর নিজেকে ফাঁসির মধ্যে ঝুলিয়ে দিলাম, মানে ক্রাশ খেলাম আর কি। তারপর প্রায় মেয়েটাকে দেখার জন্য ছাদে যেতাম। গলির মোড়ে মেয়েটাকে পেছনে নিতাম বন্ধুরা মিলে। কিন্তু খোঁজ খবর বেশ ভালো করে জেনেছি যে মেয়েটা এই এলাকার সবার ক্রাশ। সব ছেলেই মিম বলতে কেমন যেন উন্মাদ হয়ে যায়। আর সমস্যাটা ঠিক এখানেই। মাস দুই হয়নি এলাকাতে এসেছে, আর এরই মধ্যেই শখানেক প্রপোজ পেয়ে গেছে, কিন্তু সে এখনও কারোটাই গ্রহণ করেনি। তাই আজ বন্ধুদের সাথে নিয়ে যখন গলির মোড়ে দাঁড়ালাম, তখনই দেখি মিম আসছে। আমি আস্তে করে ডাক দিলাম। সে কাছে এসেই বলে,
আমি জানি তুমি আমাকে লাইন মারছো, কিন্তু জানো তো আমাকে ভালোবাসা এত সহজ না। আমি এসব সস্তা প্রেমে পড়ি না। আমাকে প্রপোজ করতে হবে ইউনিকভাবে, যা এখনও অবধি কেউ করেনি কোনো মেয়েকে। আর সেই প্রপোজ যদি আমার মনকে নাড়া দেয় তবেই আমি ভালোবাসবো, বুঝেছো মিস্টার?
পরের দিন আজ আবার এসেছি মিমকে প্রপোজ করার জন্য। ওদের বাড়ি থেকে বের হতেই একটা গলি পড়ে, সেই গলির মাথায় শাওনের কফির দোকান। আর আমরা হলাম এই এলাকাতে লোকাল, আর শাওন হলো আমাদের থেকে কয়েক বছরের ছোট হওয়ায় মুরব্বীরা এই দোকানে আসে না। তাই কোনো মেয়েকে নিয়ে সময় কাটাতে শাওনের কফি শপই যথেষ্ট এই এলাকাতে। রোজ মিম এই গলি দিয়েই যাতায়াত করে। আজও সে আসছে। কাল সারা রাত ইন্টারনেট ইউটিউব থেকে প্রপোজ করার একশোটা পদ্ধতি দেখেছি, পড়েছি এবং মুখস্থও করেছি। তাই বেশ হাসি হাসি মুখে মিমের সামনে গেলাম। আমাকে দেখেই বলে,
কিছু বলবা?
হুম
জানি তো বলবা, তোমাকে ভালোবাসো।
হুম।
তো বলে ফেলো, কিন্তু তার আগে প্রপোজ করার ধরনটা যেন আলাদা হয়।
হুম।
কি হুম হুম করছো?
আশেপাশে তাকালাম, শাওন মামা সহ বন্ধুরা সব উৎসুক জনতা হয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি ওদের দিক থেকে চোখ সরিয়ে মিমের দিকে তাকালাম। তারপর পকেট থেকে হাতে বানানো চুরি করে আনা বোনের কাপড়ের পুতুল বের করে বললাম, হুম হুম জানি জানি তুমি হেব্বি সুন্দরী আছো, কিন্তু সেটা বড় কথা না। তোমার সুন্দরী ঠেলায় বেবাক পোলারা তোমার পিছনে বাইক সাইকেল নিয়ে পেছনে ঘুরে, কিন্তু আমি তোমার পিছনে হেঁটে হেঁটেই ঘুরি। এটাও আসল ব্যাপার না। ব্যাপারটা হলো তুমি সুন্দর, তাই তোমার পিছে ঘুরি না। তুমি একটা পেতনির মতো দেখতে, তোমার নাক দেখলে মন চাই টেনে লম্বা করে দেই, কিন্তু তা করি না, কারণ তোমার নাক দিয়ে যদি পোটা ঝরে তাহলে তো আবার আমার হাতে লেগে যাবে। আর চোখ দেখলে মনে হয় চোখের মধ্যে কোটি কোটি মানুষ সাঁতার কাটতে পারবে। এত বড় চোখ কেন? আর মুখের কথা কি বলবো, দয়া করে বলবা কোন বিদেশি ক্রিম ব্যবহার করো? সেটা যদি একটু মুখে না মেখে পায়ের পাতায় মাখতা তাহলে পা টু মুখ সবই ভোতা দেখাতো। যাই হোক, তোমাকে যেটা বলতে আসছি, তোমাকে ভালো লাগছে কিন্তু ভালোবাসি না, বুঝছো? আর পুতুল নিয়ে এসেছি তোমাকে দেখানোর জন্য, দেওয়ার জন্য না। কি সুচাহা, সব ছেলে তোমাকে এটা ওটা দিয়ে প্রপোজ করে আর তুমি তা নিয়ে নিবা, সেটা তো হবে না। যাও ভাগো। হুর, কি বলতে আসছিলাম আর কি বের হয়ে গেল। চেয়েছিলাম কোনো রোমান্টিক কবিতা কপি করে ঝেড়ে দিব। ভেবেছিলাম রবীন্দ্রনাথের কবিতা বলে দেখি ভালোবাসা যেত কিনা, কিন্তু মিমের কথা শুনে মুখ দিয়ে যা বের হয়েছে তাই ঝেড়ে দিয়েছি। বন্ধুদের দিকে তাকালাম, ওরা আরও বেশি উৎসুক হয়ে তাকিয়ে আছে। তবে ওদের চোখের ভাষা বলছে এবার হারামি তুই চর খা। ঘুরে মিমের দিকে তাকালাম, মিম আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। আমি ঠোঁট টেনে মুচকি হাসি দিলাম, আর তখনই মিম জোরে জোরে হেসে দিল। এত জোরে হাসলো যেন কানের খৈল বের হয়ে যাবে। হাসি চোটে ওর চোখ দিয়ে পানি পড়ে যাচ্ছে, মুখের দুপাশ লাল হয়ে গেল। বিকেলে সুন্দর রোদ ওর মুখে এসে পড়ছে তখন। চিকন দাঁতের ঠোঁটে হালকা অ্যাপ্রনে মিমকে যেন তথাকথিতহীন প্রাত্যকার মোহনীয় এক গ্রীস দেবী মনে হলো। হাসি থামিয়ে বলল,
প্রপোজটা অবশ্যই দারুণ হয়েছে, কিন্তু আমাকে এর আগেও একজন অসুন্দরী বলে প্রপোজ করেছিল, কারণ সে ভেবেছিল আমাকে সবাই তো সুন্দর বলে, তাই তার বিপরীত কিছু বলে কাজ হয় কিনা। কিন্তু না, সেটা হয়নি, কারণ আমার আম্মু বলে আমি যথেষ্ট সুন্দর আর মিষ্টি একটি মেয়ে, তাই এটাতেও কোনো কাজ হবে না। যাও মিস্টার, বাসায় যাও। আর হ্যাঁ, বোতলটা আমার লাগবে, নিয়ে গেলাম।
আমি বোকার মতো কেবল দাঁড়িয়ে মিমে চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। এটা কি হলো? আমি আসলে ভেবেছিলাম যে নতুন কিছু ট্রাই করে চেষ্টা করি, কিন্তু এর আগেও প্রপোজ করেছে এরকমভাবে। হুর, এখন বাড়ি গেলে বোন পুতুল খুঁজবে। ধুর, ভালো লাগে না। বন্ধুরা দৌড়ে আসলো। জনতাগুলো এসে কি হয়েছে জানতে চাইলো, কিন্তু কোনো কথাই বললাম না আমি। এভাবেই কেটে গেল আরও কয়েকটা দিন। তবে এ কদিনে মিমের সামনে গিয়েছি বহুবার, প্রপোজও করেছি নানাভাবে, কিন্তু সে রিফিউজ করে চলে গিয়েছে। আজ তেরো দিন পর ওর সামনে পাঁচশোটা গোলাপ ফুল নিয়ে যেয়ে দাঁড়ালাম। আমাকে দেখেই হা হয়ে তাকিয়ে রইল। আমি বললাম, তোমাকে অনেকেই একটি, দুটি, তিনটি কিংবা একশোটা ফুল নিয়ে প্রপোজ করেছে, কিন্তু আমার মতো করে এতগুলো ফুল নিয়ে তোমাকে কেউ বলেনি ভালোবাসি। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, তবে সবার মতো না। আমি তোমাকে ভালোবাসি আমার মতো করে, ঠিক পড়ন্ত বিকেলের লালচে সূর্যের মতো। তোমাকে ভালোবাসি সন্ধ্যাঘন পরিবেশে ঘরে ফেরা পাখিদের মতো। তোমাকে ভালোবাসি মেঘজমা আকাশে ফিরফিরিয়ে বৃষ্টি আসার আহ্বানে ঠান্ডা বাতাস বহার মতো। তোমাকে ভালোবেসে বাঁচতে চাই, ভালোবেসে পথ চলতে চাই, তোমাকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করতে চাই। তুমি কি ভালোবাসবে? চুপ হয়ে দাঁড়িয়ে রইলাম। মিম আমার দিকে বেশ খানিকটা সময় চেয়ে রইল, তারপর ফুলগুলো নিয়ে হনহন করে হেঁটে চলে গেল। আমি কেবল দৃষ্টিগোচর হয়ে চেয়ে দেখলাম সে চলে যাচ্ছে। ভেবেছিলাম একটু পেছনে ফিরে তাকাবে, কিন্তু না। এত ভাব কেন মেয়েটার? কি হতো একটু পেছনে তাকালে? মনটা চাইতেছে সামনে যে চট দিয়ে ফুলগুলো উদ্ধার করি। বিষণ্ণ মনে বাড়িতে আসলাম। এরপর কেটে গেল আরও সাত দিন। মিমের সামনে আমি আর যাইনি, ছাদেও আর সেদিনের পর উঠিনি। কিন্তু কি করা যায়? এ কদিনে আরও অনেকগুলো প্রপোজের কথা ভেবেছি, কিন্তু কিছুই ঠিকঠাকভাবে করতে পারছি না। আরও দুদিন পর বাড়ি থেকে বের হলাম। আজই শেষ চেষ্টা করব মিমকে প্রপোজ করার। এরপর থেকে আর কোনোদিনও ওর সামনে যাব না, যদি সে রিফিউজ করে। সন্ধ্যা হব হব করছে। মিমকে ফোন দিলাম বাইরে আসার জন্য। সে আসলো, আমাকে দেখে বলল,
কি ব্যাপার, ডাকলে কেন?
আজ তোমাকে প্রপোজ করব বলে এসেছি, আজই শেষ।
তো করো।
এখানে না, চলো আমার সাথে। মিমকে সাথে নিয়ে অনেকটা পথ পাড়ি দিয়ে একটি বাংলোতে আসলাম। তখন সন্ধ্যা হয়ে গিয়েছে, চারিদিকে দিনের এক ফোঁটা আলো নেই। বাংলোর সামনে দাঁড়িয়ে আছি। সবাই জানে এটা ভূত বাংলো নামে পরিচিত। মিম আমার হাত ধরল, তারপর বলল,
এখানে কেন?
তোমাকে প্রপোজ করব, চলো ভিতরে। মিমের হাত ধরে ভিতরে নিয়ে আসলাম। চারদিক অন্ধকার। বাংলোটি অনেক পুরনো। এখানে যারা থাকতো আগে তারা নাকি সবাই কোনো এক অজানা কারণে আত্মহত্যা করে। তারপর থেকে এখানে কী সব প্যারালাল ঘটনা ঘটে। এদিকে লোক খুব কম আসে। আর আমি কিনা মিমকে প্রপোজ করার জায়গা বেছে নিয়েছি। ফোনের টর্চ জ্বালালাম। বাংলোর মধ্যে ধুলো জমে একাকার। চারিদিকে কোনাতে কোনাতে মাকড়সার জালে ভর্তি। মিম আমার হাত শক্ত করে ধরল। আমি ওর হাতটা ছাড়িয়ে নিলাম। তারপর বললাম, তুমি এখানে একটু দাঁড়াও, আমি আসছি।
কোথায় যাবে?
কোথাও না, একটু দাঁড়াও। মিমকে রেখে ওপরের দিকে যেতে লাগলাম। তখনই চিৎকার শুনতে পেলাম। দৌড়ে মিমের কাছে আসলাম। সামনে তাকিয়ে দেখি ধুলায় কুণ্ডলি পাকিয়ে কে যেন বের হচ্ছে।
ওটা কি?
জানি না, হবে হয়তো কোনো আত্মা।
আমি বাড়ি যাব, আমার খুব ভয় করছে।
হুম, চলো। দুজনে ঘুরে বের হতে যাব, তখনই বাংলোর দরজা ধপ করে নিজে থেকেই লেগে গেল। মিম প্রায় চিৎকার দিয়ে আমাকে জড়িয়ে ধরল। বিড়বিড় করে বলতে লাগলো, আমি বাড়ি যাব। আমি ওর হাত ধরলাম শক্ত করে। বের হওয়ার রাস্তা খুঁজছি, কিন্তু কোথাও কোনো প্রকার রাস্তা নেই। সব জানালা নিজে থেকেই বন্ধ হচ্ছে পরপর। চলো ওপরের দিকে যাই, হয়তো সেখানে বের হওয়ার রাস্তা থাকবে। মিম কোনো কথা বলল না। ওর হাত ধরে ওপরের দিকে যাচ্ছি। কয়েক ধাপ সিঁড়ি ডিঙ্গিয়ে ওপরে উঠতেই ধপ করে সামনে একটি কঙ্কাল পড়ল। মিম আঁতকে উঠে কান্না করতে শুরু করেছে। কঙ্কালটি হাত দিয়ে ধরতে গেলাম, তখনই সেই কঙ্কালটি নিজে থেকেই আমাদের আগে যেতে লাগলো। মিম ভয়ে প্রায় মরমর অবস্থা। সে ভয়ে কাঁপছে অনবরত। চারদিক খটখট শব্দে ছেয়ে গেছে। পচা আষ্টে গন্ধ চারিদিক ভরে গেছে। বড় করিডোরে উঠতেই দেখি কে একজন সাদা কাপড় পরে হেঁটে চলে যাচ্ছে শূন্যের ওপর দিয়ে। মুখটা বেঁকে আমাদের দিকে তাকিয়ে বিদঘুটে হাসি দিল। মিম অজ্ঞান হব হব প্রায়, কেবল আমি ওকে ধরে রইলাম। কাঁপা কাঁপা শরীরে হাঁটতে থাকি। হঠাৎ করে মিম জ্ঞান হারাই। ওকে নিয়ে আমি নিচে চলে আসি।
বেশ খানিকটা সময় পর মিমের চেতনা ফিরে আসে। তখন চারপাশে আলোতে ভর্তি। ও পিটপিট করে চারিদিকে তাকাচ্ছে। চারিদিকে আলোর ছড়াছড়ি, কোনো জায়গাতে তখন কোনো প্রকার ময়লা নেই। আমি ওর সামনে চেয়ারে বসে আছি আর ও একটি চেয়ারে বসে আছে। মাঝখানে একটি টেবিল রাখা। সেই টেবিলের মাঝখানে মোমবাতি জ্বালিয়ে লেখা I love you. মিম আমার দিকে চোখ বড় বড় করে চেয়ে রইল। আমি উঠে দাঁড়ালাম, ওকে হাত ধরে টেনে দাঁড় করালাম। তারপর বললাম, ভয়ের কিছু নেই, তুমি একটু চোখ বন্ধ করো। সে চোখ বন্ধ করলো। সাথে সাথেই রুমের সব আলো নিভিয়ে দিলাম। মিমকে বললাম চোখ খুলতে। আমি তখনই ওর সামনে থেকে চলে এলাম। সে তাকালো, টেবিলের ওপর মোমবাতিগুলো জ্বলছে একাধারে। সে চারপাশ দেখছে। সব কিছু আগের মতোই হয়ে গেল। মিম আমাকে ডাকলো কয়েকবার, কিন্তু কোনো সাড়া দিলাম না। এরপর যখন সে চিৎকার করতে যাবে, আমি তখনই ধোলাই কুণ্ডলি পাকিয়ে তার পেছন থেকে কঙ্কালের পোশাক পরে বের হলাম। হাতে একটি কঙ্কালের মাথা। আমাকে দেখেই সে চিৎকার করে উঠল। বদ্ধ অন্ধকার ঘরে মিমের চিৎকার বারবার প্রতিধ্বনি হতে লাগলো। আমি ওর সামনে যেয়ে মাথার খুলি বাড়িয়ে দিয়ে ভৌতিকভাবে বললাম, ভালোবাসা কি কেবল প্রপোজের মধ্যেই সীমাবদ্ধ? ভালোবাসলে কি প্রপোজ করাটা খুবই দরকার? প্রপোজ না করলে কি ভালোবাসা প্রকাশ পায় না? ভালোবাসা তৈরি হয় চোখের ইশারায়। ভালোবাসা বিশালতা ধারণ করে নীরবতায়। ভালোবাসা গাঢ় হয় দূরের অপারতায়। তোমাকে আমি ভালোবাসি। কেউ এভাবে তোমাকে ভালোবাসি বলেছে কি না জানি না, তবে এটা জানি তোমাকে ভালোবাসতে হলে প্রপোজের দরকার, তাও আবার তোমার মনকে নাড়া দেবে এমন প্রপোজ। আজ যদি ফিরিয়ে দাও তবে আর আসবো না তোমার কাছে। তোমাকে ভালোবাসি। কথাগুলো বলে চুপ থাকলাম। ঘরের লাইটগুলো সব জ্বলে উঠল। আমি কঙ্কালের কাপড়গুলো খুলে দিলাম। মিম আমার দিকে গালে দুই হাত দিয়ে অবাক হওয়ার ভঙ্গিতে চেয়ে রইল। আমি আস্তে গলায় বললাম, সবটা আমারই প্ল্যান ছিল, সরি। মিম কিছুই বলল না, কেবল গালে দুই হাত দিয়েই দাঁড়িয়ে রইল। আমি চলে আসতে যাব, তখনই সে বলল,
গাধা একটা, এভাবে কি কেউ প্রপোজ করে? বাপরে, কতটা ভয় পেয়েছি আমি।
কি করব বলো, তুমি তো বলেছিলে এমনভাবে প্রপোজ করতে যেন মন নাড়া দিয়ে ওঠে।
তাই বলে ভূত হয়ে হয়ে?
হুম, এটা ছাড়া আর কোনো ডিফারেন্ট আইডিয়া মাথায় আসেনি।
বান্দর ছেলে একটা।
হুম। বন্ধুরা সব একসাথে বলল, যা বন্ধু, মিমকে তুই নিয়ে যা। মিম তখন বলল, ওরা এখানে? আমি বললাম, হুম, ওদের দিয়েই তো সব কিছু আয়োজন করা হয়েছিল।
মিম আর কিছু বলল না, কেবল এসে জড়িয়ে ধরল আমাকে। যাক বাবা, ভৌতিক প্রপোজ করেও যে ভালোবাসা পাওয়া যায় তা জানতাম না। আইডিয়াটা মন্দ না। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।